দেখেন নবী স্ত্রীর সঙ্গে কেমন ন্যায় বিচার করেছেন। আল্লাহর নবী একদিন বলতেছে, আজকে আমি একজনের ঘরে যাব। একজনের স্ত্রী কয়জন? 11 জন। রসুল কি বললেন? আজকে আমি একজনের ঘরে যাব। এখন সমস্ত স্ত্রী প্রস্তুত, রেডি। ও মনে করতেছে আমার ঘরে আসবে, ও মনে করে আমার ঘরে আসবে, আর একজন মনে করে আমার ঘরে আসবে। পরের দিন একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, নবী কি তোমার ঘরে গিয়েছিল? বলে না। বলে তোমার ঘরে? বলে না। 11 জনই বলতেছে না। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো বলেছিলেন আপনি একজনের ঘরে যাবেন। বলে হ্যাঁ আমি তো গিয়েছিলাম। বলে কার ঘরে? বলে আল্লাহর ঘরে। আরে জোরে বলবো আল্লাহু আকবার। 11 জন স্ত্রীর কোন কিতাবে আপনি দেখাতে পারবেন না নবীর ব্যাপারে অভিযোগ আছে? আছে? নাই, কোনো অভিযোগ নাই। এমনকি আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করেছিলেন, আমার নবীর বয়স ছিল 25 বছর, খাদিজার বয়স ছিল 40 বছর। জীবদ্দশায় নবী কোনোদিন খাদিজার উপরে চোখ গরম করে কথা বলেন নাই। খাদিজাও কোনোদিন রসুলের সঙ্গে খারাপ আচরণ করে কথা বলেন নাই। কারণ খাদিজাও রসুলের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন। আল্লাহর নবী যখন রাত্রে দিনের দাওয়াত দিতে যেতেন, খাদিজা দরজার পাশে দাঁড়ায়া থাকতো। গভীর রাত্রে যখন নবী ঘরের দরজায় এসে দাঁড়াইতেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিতেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, খাদিজা আমি যত রাত্রেই আসি না কেন তোমাকে ডাক দেওয়া লাগে না, তুমি সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে দাও, কারণটা কি? ও খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দিনের দাওয়াত দেওয়ার জন্য রাত্রি ধরে ধরে ঘুরে বেড়ান, আমি যদি আরামের বিছনায় ঘুমাইয়া যাই আর গভীর রাত্রে আপনি দরজার সামনে দাঁড়ায়া থাকবেন। ও নবীরে, আপনি ডাক দিলেন, আমি যদি সময় মতন উঠতে না পারি কষ্ট পাইবেন, আল্লাহ আমার উপরে বেজার হয়ে যাবে, আপনিও দিলে কষ্ট পাইবেন। এই জন্য নবী গো, আপনি যখন ঘর থেকে বের হয়ে যান, আমি খাদিজা দরজাটা লাগাইয়া দরজার পাশে দাঁড়ায়া থাকি, যত সময় আপনি ঘরে না আসেন আমি খাদিজা বিছানায় পিঠ লাগাই না।
কি মহব্বত, কি ভালোবাসা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সঙ্গে খানা খায়। আল্লাহর নবী যেই হাড্ডিগুলি চাবায়া চাবায়া দস্তারখার উপরে রেখে দেয়, হযরতে আয়েশা ওই হাড্ডিটা আল্লাহর নবী যেইভাবে দাঁত লাগাইছে ওইভাবে দাঁত লাগাইয়া আবার চিবায়া চিবায়া খায়। আল্লাহর নবী বলতেছে, আয়েশা রে, এই হাড্ডির ভিতরে যা ছিল আমি তো খেয়ে ফেলেছি, তুমি আবার কেন সেই হাড্ডিটা নিয়ে চাবাইতেছো? হযরত আয়েশা বলে, হুজুর, আমি আপনাকে কত মহব্বত করি, কত ভালোবাসি, এটা আমি তামাম বিশ্বজগতের মানুষকে দেখাই দিতে চাই। আমার ভাইয়েরা, তাহলে দেখেন আল্লাহর নবীর প্রত্যেকটা স্ত্রী আল্লাহর নবীর উপরে খুশি ছিল কি ছিল না? কেন ছিল? আল্লাহর নবী সবাইকে সমান নজরে দেখেছেন, কারণ সবাই তো রসুলের স্ত্রী অধিকাংশই ইচ্ছা করে হয়েছেন। অনেকের চিন্তা চেতনা ছিল, আমি যদি রসুলের স্ত্রী হিসাবে খাতায় নাম লেখাতে পারি, আল্লাহ এর ওসিলায় আমার কবরে আযাব দিবেন না। এদিকে তাকায়া অনেকেই রসুলকে, অধিকাংশ আল্লাহর নবী যতগুলো স্ত্রী ছিল, একটা স্ত্রী ছিল অবিবাহিত, বাকি সবগুলো ছিল বিধবা। যারা বলেন ঠিক ঠিক না? অসহায় মানুষগুলো রসুলের কাছে সহযোগিতা গ্রহণ করেছে। আল্লাহর নবী তারপরও তাদের উপরে জুলুম করে নাই, অত্যাচার করে নাই, কারণ আল্লাহর নবী ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচার করে সমাজের মানুষকে দেখিয়ে দিয়েছেন। ঠিক ঠিক না? এটা আমার রসুলের আখলাকের ভিতরে আছে না নাই? আছে।